আসিয়ার ঘটনার সঙ্গে পরিকল্পিতভাবেই যুক্ত ছিল আসিয়ার বোনের শাশুড়ি, যে অভিযোগটাই বারবার তুলেছে আসিয়ার বড় বোন হামিদা।
না, আমার কেমন লাগতেছে বলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগতেছে। এ পাশ দিয়ে ডাকতো, ও পাশ দিয়ে ডাকতো। যে সময় বাদ থাকতো না সেই সময়
আমরা ভাত খাবান তোর ভাত দিবানে, তুই যাইস নি। আমি কই যাবো নি, আমি থাকবো না, আমি বাড়ি যাই, তোমরাই খাও, তোমাদের আল্লাহ বাঁচার হবে।
আজকে আমি এসেছি জিসাসের পক্ষ থেকে, জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে এই এই আসিয়ার সাথে যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানাতে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ কিংবা দেশের বাইরে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেই মাগুরার শিশু আসিয়া নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য ইতিমধ্যে নিয়ে এসেছি, যেই তথ্যে থাকবে চাঞ্চল্যকর কিছু তথ্য। বিশেষ করে এই আসিয়ার মামলায় ফেঁসে যাচ্ছে একজন উপদেষ্টা। তাহলে কি গোপনে সেই উপদেষ্টা এই আসিয়ার ঘটনার সাথে জড়িত ছিলেন, এমনটি প্রশ্ন। প্রিয় দর্শক, বিস্তারিত দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন, কেন কিভাবে জড়িত হলেন সেই উপদেষ্টা এই হত্যা মামলায়। বিস্তারিত থাকবে ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তার সাথে সাথে ছোট্ট আরেকটি রিকোয়েস্ট করি, আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
না, আমার কেমন লাগতেছে বলে বোঝাতে পারবো না যে আমার কেমন লাগতেছে। এ পাশ দিয়ে ডাকতো, ও পাশ দিয়ে ডাকতো। যে সময় বাদ থাকতো না সেই সময়
আমরা ভাত খাবান তোর ভাত দিবানে, তুই যাইস নি। আমি কই যাবো নি, আমি থাকবো না, আমি বাড়ি যাই, তোমরাই খাও, তোমাদের আল্লাহ বাঁচার হবে।
বলতেছে, ও কাকি আমার স্কুলের টাইম হয়ে গেছে, আমার ভাত ভাত বেড়ে গুছাই দেবো, ভাত স্কুলে যাবো।
দোষটা কি তাহলে আসিয়ার বোনের হামিদারই ছিল? হামিদার কারণেই কি আসিয়াকে এভাবে পরপারে পাড়ি জমাতে হলো? এবার কি বলছে আসিয়ার আপন কাকি? ভিউয়ার্স, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমার মনে একদমই স্কুল মিস দিত না, লেখাপড়ায়
আসিয়া অনেক সুন্দর একজন মানুষ ছিল, প্রাণোচ্ছল, সবসময় খেলাধুলায় ব্যস্ত থাকতো। ছোটবেলায় যা করে আর কি মানুষ। তাছাড়াও আসিয়া অনেক মেধাবী ছিল। আসিয়ার কাকি আসিয়ার কথা বলতে গিয়ে এভাবে কান্নায় ভেঙে পড়ে। তিনি বলেন, আসিয়া অনেক বুদ্ধিমতী মেয়ে ছিল, সবসময় খেলায় ব্যস্ত থাকলেও পড়াশোনায় অনেক মনোযোগী। স্কুলের মধ্যে তার রোল ছিল চার।
অনেক চঞ্চল ছিল, অনেক বুদ্ধিমান ছিল।
স্কুলের মধ্যে তিন রোল মনি, তিন রোল চার রোল।
পড়ালেখার কথা তাকে কখনোই বলা লাগতো না, নিজে নিজেই বসে যেত। কখনো স্কুলে যাওয়ার আগে যদি তার ঘরে কোনো ভাত না থাকতো অথবা তার মা না থাকতো, আমাকে বলতো, আমি সবকিছু করে দিতাম, কোনো টাকা পয়সা লাগলেও আমিও হেল্প করতাম। এভাবেই যেন আসিয়াকে নিয়ে কথাগুলা বলছিলেন আসিয়ার কাকি, বলছিলেন তার মতো মানুষই হয় না। এ সময় আসিয়ার বোন হামিদাকে নিয়ে কথা বলেন আসিয়ার চাচি। তিনি বলেন, হামিদা সদীপের ঘর তিন মাস করার পর তিন মাস পরে তাদের মধ্যে একটু সমস্যা সৃষ্টি হয়। স্বামীর বাড়িতে যেতে চায় না হামিদা, যার কারণে আমরা কিন্তু কবিরাজও দেখিয়েছিলাম তাকে। ভেবেছিলাম তার উপর হয়তো বা কোনো জিনবুদের আসর করেছে, কিন্তু কবিরাজ দেখানোর পর এক সময় তাকে জোর করে তার স্বামীর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু তার স্বামীর বাড়িতে পাঠানোই যে আমাদের ভুল ছিল সেটা আমরা কখনোই বুঝতে পারিনি। আসিয়ার বোন হামিদাকে ওই বাড়িতে না পাঠালে হয়তো বা asiya আমাদের মাঝে থাকতো। asiya তার শ্বশুর বাড়িতে যেতেই চায়নি, জোর করে আমরা পাঠিয়েছিলাম। এখন বুঝতে পেরেছি ওই ছোট্ট মেয়েটা কেন যেতে চায়নি, কারণ আমরা ভেবেছিলাম বিয়ে যেহেতু দিয়েছি সংসার তাকে করতেই হবে। এভাবে যেন আফসোস নিয়ে কথাগুলা বলছিলেন হামিদার কাকি এবং কি আসিয়ারও কাকি। এ সময় আসিয়ার কাকি বলেন, আমাদের মনের উপর যে অত্যাচার যেভাবে চালানো হয়েছে, যা যা হয়েছে, ঠিক সেই সেইভাবে আসিয়ার আসামিদেরও যেন মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলেই আমার মনই আত্মার শান্তি পাবে। এখন দেখার বিষয় আদৌ কি ওই নরপশুদের কোনো শাস্তি হয় কিনা।
আজকে আমি এসেছি জিসাসের পক্ষ থেকে জিসাসের যুগ্ম সাধারণ সম্পাদক হিসাবে এই এই আসিয়ার সাথে যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ জানাতে এবং বিচার প্রার্থনা করতে। asiya কিন্তু শুধু একটা নাম, কিন্তু asiya হচ্ছে এই যে বাংলাদেশে নারীদের উপরে যে সহিংসতা চলছে, ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্স, সেই একজন অত্যাচারিত নারীর প্রতিনিধি হচ্ছে আট বছরের asiya। নারী এবং শিশু আজও এখন পর্যন্ত নিরাপত্তা পেল না, আর পেল না তাদের তাদের সাথে সংগঠিত অপরাধের কোনো কোনো সুষ্ঠু বিচার। দেখা যায় যে আইনি প্রক্রিয়াতে যদি বা ধর্ষকদের কোনো বিচার হয়ও, তারা খুব সুন্দরভাবে আইনের ফাঁক গলে বের হয়ে চলে যেতে পারে। তো এজন্যই আমি আজকে এসেছি এটা এই প্রতিবাদ করতে এবং এটা জানাতে যে যেই দ্রুত বিচার, আপনারা একটা কথা জানেন, justice delayed is justice denied. যত জাস্টিসের ডিলে হবে জাস্টিস ততই ডিনাইড হবে। এজন্য দ্রুত বিচার আইনে এই যে আসিয়ার সাথে সংগঠিত অপরাধ এবং অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি। এবং সেই সাথে আমি বলতে চাই যে এমন কোনো সময় বা এমন কিছু দেওয়া উচিত না যে এই যে এই অপরাধী খুব সুন্দরভাবে কয়েকদিন পরেই জামিন পেয়ে বার হয়ে চলে যেতে পারে। এই ধর্ষণটাকে অজামিনযোগ্য অপরাধ হিসাবে গণ্য করতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা ব্যক্তি স্বার্থে বিভিন্ন কারণে এই ধর্ষণের মতো ভয়াবহ অপরাধটাকে একটা প্রহসনের মামলা বানিয়ে ফেলেছে, দেখা যাচ্ছে যে কারোর সাথে তাদের প্রেমের সম্পর্ক কয়েকদিন পরে প্রেম টিকলো না, পার্টনারের নামে একটা ধর্ষণ মামলা, অথবা কারোর সাথে কোনো কিছুতে বনিবনা হলো না, একটা ধর্ষণ মামলা। সেই সব মিথ্যা প্রহসনমূলক মামলার জন্য আসল ধর্ষিতারা বিচার পাচ্ছে না। দেখা যাচ্ছে যে আইন কিছু কিছু ক্ষেত্রে এইসব কারণে নমনীয় হতে বাধ্য হচ্ছে। এজন্য ধর্ষকের বিচার নিশ্চিত করতে হলে প্রহসনের মামলাগুলোকেও যাতে এ ধরনের মামলা কেউ করতে না পারে সে ব্যাপারেও ব্যবস্থা নেওয়া উচিত। আরেকটা ব্যাপার হচ্ছে, আমি অনেকেই দাবি করছি যে পুরুষতান্ত্রিক সমাজকে পুরুষদেরকে, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে আমি দেখেছি কারাগারে বড় বড় যে নৃশংস ধর্ষণ মামলার কিন্তু আসামিদের মধ্যে নারীও আছেন। হ্যাঁ, তো আমি বলবো নারী পুরুষ সকলেরই ক্ষেত্রেই এই ব্যাপারগুলো দেখতে হবে যে তাদের মন মানসিকতা, তাদের নৈতিক অবক্ষয় যাতে না ঘটে। এজন্য শুধু রাষ্ট্র রাষ্ট্র আইন করে কিন্তু এই নৈতিক অবক্ষয় ঠেকাতে পারবে না। সুষ্ঠু ধর্মীয়, সামাজিক এবং পারিবারিক শিক্ষার মাধ্যমে যাতে এই এই অবক্ষয় আর না ঘটে। একটা আট বছরের বাচ্চা, তার প্রতি কিভাবে এই ধরনের দৃষ্টি আসতে পারে একজন মানুষের? মানুষ বলবো না, আমি অমানুষ বলবো, যে একটা আট বছরের বাচ্চার কি দেখে সে এতই উত্তেজিত হয়ে গেল যে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন মাগুরার শেষ বহুল আলোচিত ঘটনা আসিয়ার সাথে যা হয়েছে, যে দেশের মানুষ কোনোভাবে মানতে পারছে না এমন ঘটনা ঘটবে কল্পনাও করার জানা যে সমস্ত বিষয়, যেখানে বাবা ছেলে বলে কথা, কেন কিভাবে কেমন করে সম্ভব হয় যে বাবা ছেলে মিলে এমন একটি অন্যায় কাজে জড়িত হচ্ছে, যা লজ্জাজনক, এমনকি সমাজে খুবই ঘৃণিত। এমনকি যে বিশেষ করে যে ঘটনাটি আসিয়ার সাথে হয়েছে, যা দেখে যা শুনে দেশের প্রত্যেকটি পুরুষ কিন্তু আজ লজ্জিত, লজ্জায় মাথা নিচু হয়ে যায়। অবশ্যই এই সমস্ত কাজ যারা করছে তাদের উপযুক্ত সময় উপযুক্ত শাস্তি হতে হবে, তাহলে দেশের মানুষ শান্তি পাবে, না হয় দেশের মানুষ কোনোভাবেই ছাড় দিবে না এই সমস্ত অপরাধীদেরকে। কারণ এই অপরাধীর বিচার যদি সুষ্ঠুভাবে না হয় তাহলে এমন আরো শত অপরাধী সমাজে ভেসে উঠবে, তারা এই সমস্ত অন্যায় কাজে লিপ্ত হতে উৎসাহিত হবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, আমাদের সাথেই থাকবেন। এ বলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।